হ্যালো বন্ধুরা, এখন বাজে ছটা এবং আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি বাগডোগরায়। সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে এই ওয়েদারে খুব সুন্দর একটা সময় যাচ্ছে, যা বৃষ্টি একদিকে, অন্যদিকে এই ছাদের মধ্যে বসে বৃষ্টি অনুভব করা। আপনাদের কাকে কাকে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলো আপনাদের দেখাচ্ছি আমি।
অনেক বৃষ্টি হচ্ছে।
এই দেখুন, এইটা হচ্ছে ওয়েদার, এই ওয়েদার বৃষ্টি।
আর এই ওয়েদারে এই যে ওয়েদারে
নিচে দেখেন গাড়িগুলো কত সুন্দর লাগছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে।
অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন।
তো বন্ধুরা, কারা কারা এই বৃষ্টির মধ্যে কাদেরকে ভালো লাগে একটু জানাবেন সবাই কমেন্ট করে। তোমাদের আমি পুরোপুরি আজকে রোডটা দেখাবো কীভাবে গাড়িগুলো যাচ্ছে। এই দেখেন বাইকটা কত সুন্দর লাগছে, তাই না?
গাড়ি তো
এই কারটা দেখেন, সাদা কার, ও দারুণ। বাইক স্লো করে দিয়েছে জলের জন্য।
না, গাড়িগুলো
এই দেখেন পিক আপ গাড়িটা কত সুন্দর জলটাকে তুলে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আরে স্লো করে দিচ্ছে।
বাসটা চলে গেল। ওকে বাই বন্ধুরা।